আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইউরোপের সেনজেন তিনটা দেশ নিয়ে, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া, রোমানিয়া এবং বুলগেরিয়া। এই তিনটি দেশ নিয়ে কথা বলবো এবং এই তিনটি দেশের কিছু সুযোগ সুবিধা এবং আসা যায় কিভাবে, এদের ওয়ার্ক পারমিট ভিসার বর্তমান কি পরিস্থিতি, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে ক্রোয়েশিয়া নিয়ে প্রথমেই বলি, ক্রোয়েশিয়ার তেমন কোনো আপডেট নাই। এতদিন পর্যন্ত যে অবস্থা চলছিল আর কি, আপনারা সবাই জানেন যে ক্রোয়েশিয়া বাঙালিদেরকে ব্যান করার যে সিদ্ধান্ত বা উপস্থাপন করছিল, যে ইয়েটা ওটারে কি বলে, যে রিকোয়ারমেন্টগুলো দিছিল আর কি, তো ওগুলা এখনও ওর কোনো নেগেটিভ বা পজিটিভ কোনো ডিসিশন আসেনি, সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি। বাট এখন ভিসা প্রচুর রিজেক্ট দিচ্ছে। আর এই সময়টাতে এমনিতেই ভিসা রেশিওটা সবসময় খারাপ থাকে। এই সময়ে গত বছর তার আগের বছরেও ভিসা রেশিও কম ছিল এবং এই সময়টাতে কম থাকে, এটাই স্বাভাবিক। বাট তুলনামূলক একটু বেশি রিজেক্ট দিচ্ছে এবং নতুন পারমিট ইস্যু হওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা দেখা দিচ্ছে। এটা আসলে জানি না যে আগামীতে কি হবে, বাট এ পর্যন্ত আশার আলো এতটুকুই যে হয়তো আগামীতে খুব কঠোর কিছু নির্দেশনা দিয়ে চালু থাকবে বাঙালিদেরকে ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার, বাট এটা শিওর না। তো ক্রোয়েশিয়া নিয়ে এখন টালমাটাল অবস্থায় আছে, এটাই হচ্ছে শেষ কথা। এখন আসেন বুলগেরিয়া এবং রোমানিয়া নিয়ে কিছু কথা বলি। এ পর্যন্ত বুলগেরিয়া খুব ভালো ভিসা দিচ্ছে এবং বুলগেরিয়ার ভিসা রেশিও অনেক ভালো এবং এদের প্রসেসিং প্রসেসটা ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পর্যন্ত যে প্রসেসটা সেম টু সেম ক্রোয়েশিয়ার মতোই, বাট ক্রোয়েশিয়ার থেকে তুলনামূলক একটু কম সময় লাগে বুলগেরিয়াতে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে এই যে ইন্ডিয়ার যে ভিসা পাওয়ার জটিলতা, এটা একটা, আর এম্বাসির ডেট পাওয়া। তো বুলগেরিয়ার ভিএফএস মেবি বাংলাদেশে চালু হবে এই ফেব্রুয়ারির শেষের দিকে, না হলে মার্চের শুরুর দিক থেকে হয়তোবা বাংলাদেশ থেকেই বুলগেরিয়ার জন্য ফাইল জমা করতে পারবেন। এবং মিডল ইস্ট থেকে, বিশেষ করে সৌদি এবং কাতার থেকে বুলগেরিয়ার জন্য খুব ভালো একটা সুযোগ যাচ্ছে, ভালো ভিসা দিচ্ছে এবং ভালো অপরচুনিটি আছে। আপনারা সঠিক মাধ্যম থেকে যদি সঠিক প্রসেস করতে পারেন তাহলে আমি বলবো যে কাতার থেকে এবং সৌদি আরব থেকে বুলগেরিয়ার জন্য ভিসা রেশিওটা খুবই ভালো বর্তমান। সেই সাথে রোমানিয়ার জন্য, আর রোমানিয়ার জন্য বিশেষ করে মালয়েশিয়া থেকে যারা আছেন রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। রোমানিয়া সেনজেন এখন পূর্ণাঙ্গ সেনজেন দেশ, রোমানিয়ার সুযোগ সুবিধা, তারপরে ওখানে কাজ কাম, বেতন সব কিছু মোটামুটি অনেক ভালো, ইউরোপের অন্যান্য দেশের মতোই। রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। শুধু ক্রোয়েশিয়ার জন্য আপনারা পড়ে থাকেন না, যারা ক্রোয়েশিয়ায় জমা দিচ্ছেন তো দিচ্ছেনই, এরা একটু ওয়েট করুন, দেখুন কি হয়। আর নতুন করে যারা ইউরোপের বিভিন্ন দেশের জন্য ফাইল জমা দিবেন ভাবছেন, সৌদি আরব এবং কাতার থেকে রোমানিয়া এবং বুলগেরিয়া এই দুইটা দেশের জন্য ট্রাই করতে পারেন। আপনার মাধ্যম যদি ভালো হয়, সঠিক লোকের মাধ্যমে আপনি প্রসেস করতে পারেন, তাহলে আমি বলবো যে ক্রোয়েশিয়ার মতো ভিসা রেশিও পাবেন। আর মালয়েশিয়া থেকে শুধুমাত্র রোমানিয়ার জন্য খুবই খুবই ভালো রেশিও ভিসার, নিরানব্বই পার্সেন্ট সাকসেস রেট বলা চলে। এবং সেই সাথে কুয়েত থেকেও রোমানিয়ার জন্য ভালো অপরচুনিটি আছে, ভিসা রেশিও অনেক ভালো। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, মিডল ইস্ট থেকে রোমানিয়া হোক বা বুলগেরিয়া হোক, এই দুইটি দেশে আবেদন করতে হলে এনওসি প্রয়োজন হয়। তো অনেকেই এই এনওসির কারণে আপনার এই বুলগেরিয়া এবং রোমানিয়ার জন্য প্রসেসে আগাইতে পারেন না, কারণ ওই সমস্ত দেশ থেকে, মিডল ইস্ট থেকে যে সমস্ত কোম্পানিতে আপনারা কাজ করেন, ওরা বেশিরভাগ কোম্পানি এনওসি দিতে চায় না বা এনওসি নেওয়াটা পসিবল হয় না। তো এনওসির একটা সিস্টেম আছে, বিশেষ করে আমি যেটা জানি সৌদি আরব থেকে, বাট বাকি দেশগুলোর ইয়ে আমার জানা নাই। সৌদি আরব থেকে যারা রোমানিয়া বা বুলগেরিয়ার জন্য ট্রাই করতে পারেন এবং যাদের এনওসি নিয়ে প্রবলেম, এটার একটা সহজ সমাধান আছে আর কি। এটা হয়তো অনেকেই জানেন, বা যারা জানেন না, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিংক এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। এই বিষয়টা সরাসরি ওপেনলি আলোচনা করার বিষয় না, মেসেজ দিলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে এনওসিটা আসলে কিভাবে আপনারা ম্যানেজ করতে পারবেন। তো যা সবশেষে এটাই বলবো যে ক্রোয়েশিয়ার জন্য নতুন করে কেউ বাংলাদেশ থেকে বা মিডল ইস্ট থেকে ফাইল বর্তমানে জমা দিয়েন না। আর যারা জমা দিয়েছেন এরা একটু ধৈর্য ধরেন, এখন নতুন করে বাংলাদেশ থেকে বুলগেরিয়ার জন্য ট্রাই করেন সেনজেনের ভিতরে, এবং মিডল ইস্টে সৌদি এবং কাতার থেকে রোমানিয়া এবং বুলগেরিয়া, মালয়েশিয়া থেকে শুধু রোমানিয়া, কুয়েত থেকে রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। এবং এনওসির যে প্রবলেমটা, একটাই শুধু প্রবলেম যে এনওসির প্রবলেম, এনওসির প্রবলেমটা আপনি চাইলে খুব সহজে সমাধান করতে পারেন আর কি। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তীতে এক একটা দেশের কি কি ডকুমেন্টস প্রয়োজন, কতদিন সময় লাগে, কি কিভাবে প্রসেস হয়, এই রোমানিয়া আর বুলগেরিয়া নিয়ে বিস্তারিত ভিডিও দেবো ইনশাল্লাহ। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।